সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব আয়না কিভাবে পড়তে হয়, আয়না পড়া দিয়ে কি কি কাজ করা যায় এবং কিভাবে করা যায়। আমরা আরও জানব যে আয়না কে কে পড়তে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলোচনাটি শুরু করার পূর্বে ছোট্ট একটি কথা বলবো। সেই কথাটি হলো, এই চ্যানেল থেকে যতগুলো ভিডিও ইতিপূর্বে আপলোড করা হয়েছে প্রত্যেকটি ভিডিও মানুষের কল্যাণের জন্য ছিল, প্রত্যেকটি ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও ছিল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি মনে করছি আজকের ভিডিওটি সবচাইতে ইম্পর্টেন্ট ভিডিও, সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা। অতএব আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ যদি দেখতে পারেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন যা পরিপূর্ণই আপনাদের অজানা ছিল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা প্রথমেই জানবো যে আয়না কে কে পড়তে পারবেন। আর সঠিক উত্তর হলো প্রত্যেক মুসলমান নারী পুরুষ আয়না পড়তে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়তে আমরা জানবো যে আয়না কিভাবে পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আয়না পড়ার জন্য অবশ্যই আপনাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে, উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জামা পরিধান করতে হবে। অতঃপর একটি পবিত্র স্থানে পশ্চিম দিকে মুখ রেখে আপনাকে বসতে হবে। অবশ্যই আয়নাটি আপনার সামনে রাখবেন। পশ্চিম দিকে বসার পরে এই দুরূদটি তিনবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এই দুরূদটি তিনবার পাঠ করবেন। আমি দুইবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার এই দুরূদটি পাঠ করিবেন। এই দুরূদটি তিনবার পাঠ করা শেষ করে ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করিবেন তিনবার এভাবে: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি দুইবার পাঠ করে শোনালাম, এই ইস্তিগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে সূরাতুল কাউসার পাঠ করিবেন। অবশ্যই আমলটি করার সময়, দোয়াগুলো পাঠ করার সময় আপনি সামনে আয়না নিয়ে নেবেন। আমি এই ছোট্ট আয়না দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা বড় আয়না নেওয়ার চেষ্টা করবেন, যেই আয়নার মধ্যে সম্পূর্ণ মুখ, আপনার সম্পূর্ণ চেহারাটি সুন্দরভাবে সুস্পষ্টভাবে দেখা যায়। বড় একটি আয়না নেবেন। অবশ্যই আয়নাটি নতুন হতে হবে। বাজার থেকে নতুন একটি আয়না কিনবেন। পুরাতন আয়না, ব্যবহৃত আয়না দিয়ে আমলটি করলে কোনো কাজ হবে না। অবশ্যই নতুন আয়না বাজার থেকে কিনে নিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার পাঠ করবেন এবং আপনি যে সামনে আয়নাটি রেখেছেন, আয়নার মধ্যে এভাবে একটি ফু দিবেন, এভাবে একটি ফু দিবেন, অথবা আবার পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরেকবার পাঠ করে আয়নার মধ্যে ফু দিবেন, এভাবে একটি ফু দিবেন, আবার একবার পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ করে আয়নার মধ্যে আরেকটি ফু দিবেন। এভাবে সাতবার সূরাতুল কাউসার পাঠ করিবেন এবং সাতটি ফু দিবেন। এরকম করবেন না যে সাতবার একসাথে পড়ে একটি ফু দিবেন, এইভাবে করলে হবে না। সাতবার পাঠ করবেন, একবার পাঠ করবেন একটি ফু দিবেন, একবার পাঠ করবেন একটি ফু দিবেন, সাতবার এভাবে পাঠ করবেন, সাতটি ফু এই আয়নার মধ্যে আপনারা দিবেন। অতঃপর আবার একবার আপনাদেরকে এই দুরূদটি পাঠ করিতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সুন্দর করে মহাব্বতের সাথে সহিশুদ্ধ করে দরুদে ইব্রাহিম একবার পাঠ করিবেন। এখন হয়ে গেল আয়না পড়া শেষ। অতঃপর দুইটি ফু দিবেন এভাবে। এখন আপনাদের আয়না পড়া সম্পূর্ণ হয়ে গেল। এখন কথা হলো এই আয়না পড়া দিয়ে কি কি কাজ করা যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আয়না পড়া দিয়ে অনেক কাজই করা যাবে। যেমন ধরেন আপনার স্বামী প্রবাসী থাকে, অনেক দিন হলো সে বাড়িতে কল দেয় না বা তার কোনো খোঁজ খবর মিলছে না। আপনি এই আয়না পড়ার মাধ্যমে জানতে পারবেন আপনার স্বামী এখন কোন অবস্থায় আছে, বেঁচে আছে কি না মরে গিয়েছে। আরও অনেক বিষয় জানতে পারবেন। আপনার ছেলে সন্তান প্রবাসে থাকে, তাদের খোঁজ খবর জানতে পারবেন, তারা বেঁচে আছে কি না মরে গিয়েছে। আপনারা অনেক বিষয় জানতে পারবেন। আরও জানতে পারবেন যে আপনার বাড়িতে যদি চুরি হয়ে যায় তাহলে অতি সহজেই এই আয়না পড়ার মাধ্যমে সেই চোর চিনতে পারবেন, চোরকে ধরতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আয়না পড়া তো শেষ হয়ে গেল। এখন কাজটি কিভাবে করবেন? কাজ করানোর জন্য অবশ্যই একজন এমন ব্যক্তি লাগবে যার মধ্যে তুলা রাশি রয়েছে। তুলা রাশিওয়ালা ব্যক্তি যদি আপনার বাড়ির আশপাশে থাকে বা দূরে থাকে, তাকে সংগ্রহ করবেন, ডাকবেন, ডেকে আপনার বাড়িতে আনার চেষ্টা করবেন। বাড়িতে এনে একটি পবিত্র স্থানে তাকে বসতে বলবেন, সে বসবে, বলবেন পশ্চিম দিকে মুখ করে বসতে। অতঃপর তার হাতে আপনি যে আয়নাটি পড়লেন এই আয়নাটি তার হাতে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনার সঙ্গে যদি কোনো জিন বা পরী থাকে, অবশ্যই আপনার সঙ্গে থাকা জিন পরীর নাম জেনে থাকবেন আর সেই নাম ধরে ডাকবেন, হে অমুক, তুমি অতি দ্রুত চলে আসো, তোমাকে খুব দরকার। আপনি ডাকার সঙ্গে সঙ্গে 4-5 মিনিটের মধ্যে সে চলে আসবে। এসে তুলারাশি ব্যক্তির উপরে ভর করে বসবে। অতঃপর আপনি জানতে পারবেন সেই আয়নার মাধ্যমে সেই আপনার অবস্থাগুলো। এখন কথা হলো, সকলের সাথে তো আর জিন পরী থাকে না বা নেই। এখন আপনারা কাজটি কিভাবে করবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারা কাজটি এভাবে করবেন যে আপনারা সেই স্থানে বসে তিনবার এভাবে ডাকবেন, হে সূরাতুল কাউসারের মক্কেলগণ, তোমরা যে যেখানে আসো অতি দ্রুত আমার সামনে উপস্থিত হও। তিনবার এভাবে ডাকবেন। আমি আবার একবার ডেকে আপনাদেরকে শোনাচ্ছি, হে সূরাতুল কাউসারের মক্কেলগণ, তোমরা যে যেখানে আছো অতি দ্রুত তোমরা এসে উপস্থিত হও। এভাবে তিনবার ডাক দিলে অল্প সময়ের মধ্যে 4-5 মিনিটের মধ্যে সূরাতুল কাউসারে যে সকল মক্কেলগণ রয়েছে তারা চলে আসবে, এসে সেই তুলারাশি ব্যক্তির উপরে ভর করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা কথা বলে রাখি, সেই কথা হলো সূরাতুল কাউসারের মক্কেলকে হাজির করতে হলে অবশ্যই আপনাকে তিনটি কাজ করতে হবে। সেই তিনটি কাজ হলো হারাম খাদ্য খাওয়া যাবে না এবং ফরজ ইবাদত কখনোই ত্যাগ করা যাবে না, কখনোই মিথ্যা কথা বলা যাবে না। এই তিনটি কাজ যদি আপনার মধ্যে থাকে তাহলেই সম্ভব আপনার ডাকে সূরাতুল কাউসারের মক্কেলগণ চলে আসবে, নতুবা আপনার সঙ্গে থাকা জিন পরি দিয়েই কাজ করাতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং উপকৃত হতে পেরেছেন। প্রত্যেকে আমলটি শিক্ষা করে রাখবেন, অনেক কাজে লাগবে। জীবনে চলতে ফিরতে অনেক সময় অনেক কিছুই কাজে লাগে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি শিখে রাখলে অনেক সময় অনেক কাজেই লাগতে পারে। অতএব আমি অনুরোধ করে বলবো আমলটি শিক্ষা করে রাখবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন এবং সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।